বলো কি বলবে? আমি তোমাকে দেখতে তো পাই, কিন্তু ছুঁতে পাই না। আমি তোমাকে ছুঁতে চাই, তোমাকে অনুভব করতে চাই, তোমার মাঝে মিশে যেতে চাই। তে, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি তুমি ঘুমিয়ে পড়ো, আমি চলে যাচ্ছি। না না, আমি কোনো কথা শুনতে চাই না। প্লিজ জেজেকে, একবার একবার আমি তোমাকে ছুঁতে চাই, একবার আমি তোমাকে ছুঁতে চাই। পাগলামি করো না, এটা সম্ভব না। এতে
তোমার ক্ষতি হতে পারে।
তে এই কথাগুলো শুনে খুব কষ্ট পায়, মাথা নিচু করে কাঁদতে শুরু করে। জেজেকে তের কান্না আর সহ্য করতে না পেরে নিজের সমস্ত পাওয়ার ব্যবহার করে মানুষের মতো রূপ নেয় এবং সে তের সামনে এসে বসে তের হাতটা ধরে। জেজেকে, আমি তোমাকে ছুঁতে পারছি, দেখো আমি তোমাকে ছুঁতে পারছি। তে অনেক খুশি হয়। তের খুশিতে জেজেকেও খুশি হয়ে যায় এবং দুজন দুজনকে জড়িয়ে ধরে। তে, এইভাবে শক্ত করে ধরো না প্লিজ, আমি যে তোমার শরীরে সব কিছু ফিল করতে পারছি, আমি যে তোমাকে অনেক ভালোবাসি। সত্যি? তবে আজ রাতে তুমি আমার সাথে থাকবে? তের এমন আবদার জেজেকে ফেরাতে পারল না, আর দুজনেই মেতে উঠল এক গভীর ভালোবাসায়। কি হবে এই রাতের ফল? পরের দিন সকালে তে ঘুম থেকে উঠে দেখে ঘরটা পুরো ফাঁকা। হ্যাঁ, জেজেকে চলে গেছে। সে তেকে একা করে দিয়ে চলে গেছে। তে কি তবে সত্যি একা হয়ে গেল? তে ফ্রেশ হয়ে নিচে আসতেই তার মা, কী রে তে, এত বেলা পর্যন্ত ঘুমালি, শরীর ঠিক আছে তো? আয় বস, খেতে দিচ্ছি। এইভাবে কেটে গেছে দুটো দিন। তার বাবা মা তাকে নিয়ে খুব চিন্তিত, কারণ তাদের হাসি খুশি মেয়েটা কেমন যেন চুপ হয়ে গেছে, ঠিকমতো খায় না, ঘুমায় না, সব সময় কিছু একটা ভাবতে থাকে। এই তের বাবা, তুমি কি দেখতে পাও না মেয়েটা দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে? আমি বলি কি, মেয়ের তো বিয়ের বয়স হয়েছে, এবার বিয়েটা দিয়ে দিই, বিয়ের পরে হয়তো সব ঠিক হয়ে যাবে। তের বাবাও এতে রাজি হয়। তাদের পছন্দের ছেলেও ঠিক করা আছে। তের বস কিম নামজুন এবং জিনের একমাত্র সন্তান জিয়ন জাংকুক। সে বর্তমানে বিদেশে থেকেই বিজনেস সামলায়।
মা, আমি অফিসে যাচ্ছি। তে বেরিয়ে যাচ্ছিল, তখনই তার মা, তে, তোর সাথে আমার কিছু কথা আছে। হ্যাঁ মা, বলো কি বলবে? তুই কি ঠিক আছিস? না মানে তুই কি কোনো বিষয় নিয়ে চিন্তিত? না মা, আমি ঠিক আছি। অফিসে একটু কাজের চাপ আছে তো, তাই হয়তো। তের মা বুঝতে পারে তার মেয়ে মিথ্যে কথা বলছে, কিন্তু তিনি তাকে আর ঘাটায় না এবং বলে, ঠিক আছে, তবে আজ অফিস শেষ করে এই ঠিকানায় পৌঁছে যাস। তোর বিয়ের জন্য ছেলে দেখেছি, আজ সে তোর সাথে দেখা করবে। তোর পছন্দের কেউ থাকলে বলতে পারিস। পছন্দ কি বলছো মা, আমি যে তাকে ভালোবেসেছিলাম, কিন্তু সে তো চলে গেছে, আমাকে ছেড়ে সে চলে গেছে। কেন যে এমন একটা সম্পর্কে জড়াতে গেলাম নিজেকে। তের মা তেকে একটু ধাক্কা দিয়ে বলে, এই তে, কোথায় হারিয়ে গেলি? শুনছিস আমি কি বললাম? না মা, আমার পছন্দের কোনো মানুষ নেই। ঠিক আছে, তবে 7টার সময় ওই ঠিকানায় পৌঁছে যাস। আর এই নে ধর ছেলেটার ছবি। তে ছেলেটার ছবি দেখে না, তার একটু ইচ্ছা নেই ছেলেটার ছবি দেখার। সন্ধ্যায় তে সেই ঠিকানাতে পৌঁছে যায়। তে একটা কফি শপে এসে অনেকক্ষণ যাবৎ বসে আছে, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছে না। তে খুবই বিরক্ত হয়। ঠিক তখনই, সরি সরি, আমার অনেকটা দেরি হয়ে গেছে, আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হলো। ছেলেটা এই কথাগুলো বলতে বলতে তের সামনের চেয়ারে এসে বসে। তে সামনের মানুষটিকে দেখে হতবাক হয়ে যায়। এটা কিভাবে সম্ভব? এক রকমের মানুষ হয় শুনেছি, কিন্তু এখন তো দেখছি এক রকমের ভূত আর মানুষও হয়। হ্যালো মিস তে, মিস তে, কি দেখছেন? যে যে কে তুমি? এটা কি সত্যি তুমি, নাকি আমার কোনো ভুল হচ্ছে? কে যে যে কে? আমি তো জিয়ন জাংকুক। মিস তে, আপনি ঠিক আছেন তো? কী সব বলছেন, আপনার শরীর ঠিক আছে তো? তে নিজেকে সামলে জাংকুককে সবটা বলতে শুরু করে। কেবলমাত্র জেজেকের সাথে কাটানো বিশেষ মুহূর্তটা সে বলল না। জেকে সবটা শুনছিল। শোনা হয়ে গেলে সে তখনও চুপচাপই বসেছিল। তখন তে, কি ব্যাপার মিস্টার জাংকুক, আপনি নিশ্চয়ই এই ঘটনা শোনার পর আমাকে পাগল মনে করছেন? একদম না। এই জগতে এমন অনেক কিছুই ঘটে যার কোনো যুক্তি বা ব্যাখ্যা হয় না। কিন্তু মিস তে, আপনি কি তাকে এখনও ভালোবাসেন? বিয়েতে কি আপনি রাজি? হ্যাঁ, আমি রাজি হয়েছি, কারণ আমার বাবা মা আমার ভালোই চান, তাদের সম্মান করি আমি, তাই তাদের কথা ফেলতে পারিনি। কিন্তু আমি জেজেকে অনেক ভালোবাসি, জানি আমি তাকে আর পাবো না, আর পাওয়ার আশাও করি না, কিন্তু সে আমার মনে সারা জীবন থাকবে। এটা আমার একটা অদ্ভুতুড়ে না ভুতুড়ে যাই বলুন ভালোবাসা। তে এই কথাগুলো বলতে বলতে কেঁদে দেয়। তখন জাংকুক, তে কেঁদো না প্লিজ, তোমার চোখে জল মানায় না। তে জাংকুকের সাথে কিছুটা সময় কাটিয়ে অনেকটাই স্বাভাবিক বোধ করে। কিছুদিন পর তাদের বিয়েটাও হয়ে যায়। আজ তাদের ফার্স্ট নাইট। তে ঘরে বসেছিল, তখনই জাংকুক ভেতরে আসে। তে, তুমি ঠিক আছো তো? না মানে এত ধকল গেল তো, তাই জিজ্ঞাসা করছি। হ্যাঁ, আমি ঠিক আছি। তে, জানো, মা যেদিন তোমার ছবি আমাকে দেখায়, আমি তো ছবিতে তোমাকে দেখেই প্রেমে পড়ে গেছিলাম। ঠিক করেছিলাম বাড়িতে এসেই তোমার সাথে দেখা করব। সত্যিতে ছবির থেকেও বেশি সুন্দরী তুমি। এবং বলে, জানো জাংকুক, আমি ওকে অনেক মিস করি। আচ্ছা, আমার সাথে এমনটা না হলে কি খুব ক্ষতি হয়ে যেত? ভেবেছিলাম একাই বাকি জীবনটা কাটিয়ে দেবো, কিন্তু তখন তুমি আমার জীবনে এলে। আমি তোমাকে ভালো তো বাসি না, কিন্তু এই কদিনে বুঝতে পেরেছি তুমি ছাড়া আমার চলবে না। আমি তোমাকে এবং নিজেকেও সুযোগ দিতে চাই। জাংকুক দেবে আমাকে সুযোগ? জাংকুক সবটাই বোঝে এবং তেকে জড়িয়ে ধরে বলে, আমি আছি তো, আমি সব সময় তোমার পাশে থাকবো। কিন্তু জাংকুক তেকে জড়িয়ে ধরে মনে মনে আবার কি যেন বলতে শুরু করে, আমাকে তো থাকতেই হবে তে পাখি, তুমি যে শুধু আমার, শুধুই আমার। সে রাতে তোমার সাথে কাটানো মুহূর্তগুলো, উফ, আমি কিভাবে ভুলে যাব বেবি। কিন্তু এটা কিভাবে সম্ভব? তে তো জাংকুককে তের আর চেচেকের সাথে কাটানো সেই রাতের সম্পর্কে এখনো পর্যন্ত কিছু বলেনি। তবে জাংকুক কিভাবে এই কথাগুলো জানলো? তবে কি এটা জেজেকে?